চলুন সরাসরি শুরু করি। নাম্বার 1, আপনার শরীর প্রতিদিন নিজেকেই খায়। অটোফ্যাজি নাম শুনেছেন? আসলে এটা হলো শরীরের ভেতরে চলতে থাকা এক ধরনের ক্লিনিং সার্ভিস। কোষগুলো নিজেদের ভাঙাচোরা অংশগুলো খেয়ে ফেলে, যেন রাস্তায় কোনো রাকুন ফেলে দেওয়া পিৎজা গিলে খাচ্ছে। ভাবতে পারেন আপনার শরীর আপনার শরীরকে খাচ্ছে? ভয়ঙ্কর শোনাচ্ছে, কিন্তু না হলে আপনি হেঁটে বেড়ানো আবর্জনা বাস্কে পরিণত হতেন। নাম্বার 2, আপনি আসলে রেডিও অ্যাক্টিভ। পারমাণবিক বোমা ভুলে যান, কারণ আপনি নিজেই ছোট্ট একটা রিঅ্যাক্টর। কলা, আলু আর আপনার শরীরের ভেতরে আছে পটাশিয়াম 40 নামের রেডিও অ্যাক্টিভ উপাদান। মানে আপনার শরীর থেকে প্রতি সেকেন্ডে ছোট্ট ছোট্ট কণিকা বের হচ্ছে। মার্বেল সিনেমার নায়ক না হলেও গিগার কাউন্টার বানানোর মতো যথেষ্ট। নাম্বার 3, আপনার মস্তিষ্ক নকল স্মৃতি বানায়। মনে আছে আপনি চাবিটা টেবিলে রেখেছিলেন? না, সেটা আপনার মস্তিষ্কে বানানো গল্প। স্মৃতি কোনো ক্যামেরা নয়, বরং খারাপ এডিট করা ফ্যানফিকশন। মনোবিজ্ঞানীরা বলেন একে ফলস মেমোরি। কখনো কখনো পুরো গ্রুপ একই ভুলে বিশ্বাস করে, যেটা আমরা ম্যান্ডেলা এফেক্ট নামে চিনি। তাই হ্যাঁ, আপনার মস্তিষ্ক মাঝে মাঝে আপনাকে গ্যাস লাইট বানায়। নাম্বার 4, মৃতদেহ নড়তে পারে। মৃত্যুর পর শরীর সিনেমার মতো চুপচাপ থাকে না। পেশি সুইচ করে, জয়েন্ট নড়ে, এমনকি বসেও যায়। সবই শেষ রাসায়নিক শক্তির কারণে। তাই মর্টিসিয়ানরা যখন বলেন মৃতদেহ নড়ছিল, তারা বানাচ্ছে না, এটা সত্যিই ঘটে। নাম্বার 5, আপনার চামড়া হলো পরজীবীর বাড়ি। আপনি একা নন, আপনার মুখে ক্ষুদ্র ক্ষুদ্র মাইটস থাকে যারা আপনার ত্বকের তেল খায়, লোমকূপে ঘুমায়, এমনকি প্রজননও করে। সবচেয়ে বাজে ব্যাপার, এরা জীবিত অবস্থায় মলত্যাগ করে না, বরং মারা গেলে সব একসাথে ছেড়ে দেয়। হ্যাঁ, আপনার বোনও হয়তো কোনো মাইটসের শেষকৃত্যের ফলাফল। নাম্বার 6, সমুদ্র আপনাকে গলিয়ে দেয়। ডুবে যাওয়া সবচেয়ে ভয়ঙ্কর জিনিস ভাবছেন? ভুল। লবণাক্ত পানি এই মৃতদেহ গলাতে ওস্তাদ। ব্যাকটেরিয়া আর চাপ একসাথে আপনাকে দ্রুত স্যুপ বানিয়ে দেয়। এই কারণেই জাহাজ ডুবিতে মাঝে মাঝে শুধু জুতা পাওয়া যায়, কারণ জুতা টিকে যায়, শরীর নয়। নাম্বার 7, স্লিপ প্যারালাইসিসের দানব আসলে আপনার মস্তিষ্ক। ঘুম থেকে উঠে দেখলেন নড়তে পারছেন না, বুকের ওপর বসে আছে ছায়া। ভয়ানক, কিন্তু আসলে এটা আপনার আধা ঘুমন্ত মস্তিষ্কের হ্যালোসিনেশন। শরীর তখনও ঘুমের প্যারালাইসিস মোডে, কিন্তু মস্তিষ্ক জেগে গেছে। ফাঁকা জায়গা পূরণ করতে ভয়ঙ্কর ভিজুয়াল বানায়, মানে বিনামূল্যে জাম্প স্কোয়ার। নাম্বার 8, গাছ বোঝে আপনি ওদের খাচ্ছেন। গবেষণা বলছে গাছ চিবানোর কম্পন টের পায়। কিছু গাছ তো রাসায়নিক সংকেত পাঠিয়ে অন্যদেরকে সতর্ক করে। তাহলে স্যালাড চিবানো মানেই হলো এক নীরব আর্তনাদ শোনা। ভাবুন তো, গাছের দৃষ্টিকোণ থেকে প্রতিটি স্যালাডই একেবারে হরর মুভি। নাম্বার 9, আপনি মানুষের চেয়ে বেশি ব্যাকটেরিয়া। আপনি মূলত একটা বিশাল অ্যাপার্টমেন্ট, যেখানে বাস করে ট্রিলিয়ন ব্যাকটেরিয়া। সংখ্যা হিসেবে তারা আপনার মানব কোষের চেয়েও বেশি। তারা খাবার হজম করে, ভিটামিন বানায় আর আপনাকে বাঁচিয়ে রাখে। মানে আপনি নিজের শরীরের ভেতরে সাইড ক্যারেক্টার। নাম্বার 10, মৃতদেহ মোমে পরিণত হতে পারে। অ্যাডিপোসিয়ার বা কর্পস ওয়াক্স, যেখানে মৃতদেহ পচে না, বরং ভিজে পরিবেশে সাবানের মতো পদার্থে পরিণত হয়। পুরাতত্ত্ববিদরা শত শত বছরের পুরনো দেহ খুঁজে পান, যেগুলো দেখতে প্লেডোরের মতো লাগে। প্রকৃতি মাঝে মাঝে পচনের বদলে শিল্পকর্ম বানায়। নাম্বার 11, আপনার হাঁচি গাড়ির চেয়েও দ্রুত। একটা হাঁচি প্রায় 100 মাইল প্রতি ঘন্টা বেগে বের হয়, গাড়ির চেয়েও দ্রুত। প্রতিটি হাঁচিতে ছড়িয়ে যায় হাজার হাজার ক্ষুদ্র কণা। এটাকে চেপে রাখলে চোখের রক্তনালী ফেটে যেতে পারে। হাঁচি হলো শরীরের বিল্ট ইন এয়ারব্যাগ। নাম্বার 12, বিবর্তন অকাজের জিনিস রেখে দেয়। বুদ্ধিদাঁত, অ্যাপেন্ডিক্স, গুজবাম্পস এসব এখন কোনো কাজে লাগে না। আগে কাজে লাগতো, এখন শুধু শরীরের পুরনো জাঙ্ক ফাইল। বিবর্তন কখনো ডিলিট করে না, শুধু স্টোরেজে ফেলে রাখে। ফলে আমরা সবাই হাঁটাচ্ছি বায়োলজিক্যাল উইন্ডো এক্সপি নিয়ে। নাম্বার 13, আপনার পেট আপনাকেই খেতে শুরু করে। মৃত্যুর পর আপনার নিজের অ্যাসিড আর এনজাইম ধীরে ধীরে শরীরকে হজম করতে শুরু করে। মানে টেকনিক্যালি আপনাকে আপনিই খেয়েছেন। নাম্বার 14, মানুষ হলো টেস্ট রান। আমাদের শরীর আসলে নিখুঁত নকশা নয়, বরং লক্ষ বছরের অসম্পূর্ণ আপগ্রেড। মেরুদণ্ড বসে থাকার জন্য নয়, হাঁটু বাজে ডিজাইন। চোখের তারগুলো উল্টো। বিজ্ঞানীরা বলেন, যদি কেউ ডিজাইন করত তবে তাদের চাকরি থেকে ছাঁটাই করা হতো। আমরা মূলত বিটা ভার্সন। নাম্বার 15, মহাবিশ্ব আপনাকে নিয়ে মাথা ঘামায় না। মহাবিশ্ব বিশাল, ঠান্ডা আর উদাসীন। আপনার শরীরে পরমাণুগুলো একদিন তড়কা বা অন্য কারো শরীরে ছড়িয়ে যাবে। আপনি ভাবেন আপনি নায়ক, কিন্তু কসমিক দৃষ্টিতে আপনি মুহূর্তের এক বিন্দুমাত্র। আজ এই পর্যন্তই। এরকম আরও ভিডিও আসবে, তাই সাবস্ক্রাইব করে রাখুন।